আমরা সবাই চাই আমাদের স্মৃতিশক্তি খুব ভালো হোক, উন্নত হোক। বিশেষ করে ছাত্র জীবনে উন্নত স্মৃতিশক্তি ভালো ফলাফলে সহায়ক হয়। এছাড়া কর্মজীবন সহ চলমান জীবনে অনেক কিছুই আমাদের মনে রাখতে হয়, কিন্তু ভুলে যাও আল্লাহর নেয়ামত। কেননা আমরা প্রতিনিয়ত অপ্রত্যাশিত বিষয়ের মুখোমুখি হই। চলমান জীবনে অনেকেই আমাদের মানসিকভাবে কষ্ট দেয়, অনেক বিষয় আমরা মানতে পারি না। দেখা যায় সকালে কষ্ট পেলাম, মনটা খুব ছোট হয়ে গেল, বিকালেও মনটা ফুরল, কিন্তু তারপর দিন বিষয়টা আস্তে আস্তে বলতে থাকলাম। এক সময় বিষয়টা আর কষ্ট দেয় না। এছাড়া আমাদের জীবনে বড় ধরনের ব্যর্থতা, পরাজয় আসতেই পারে, এটা খুব স্বাভাবিক। এই অবস্থায় এই বিষয়টি সর্বদা যদি আমাদের মনে সক্রিয় থেকে শুধু নাড়া দেয়, তবে আমরা কিছুতেই সুখী হতে পারবো না। তাই দুর্বল স্মৃতিশক্তি সম্পন্ন মানুষেরাই মূলত এই জগতে সুখী।